শীতকালীন খাবার দাবার কিরকম হওয়া উচিত সেটা নিয়ে অনেকেই জানতে চান। আজকে তাই আমার বিষয় শীতকালীন খাবার দাবার। শীতকালে আমাদের হজম প্রক্রিয়ায় একটু স্লো হয়ে যায়, তাই এই সময়ে গরম খাবার আমাদের খাবারকে হজম করতে খুব সুবিধা হয়। এই সময়ে সকালের ব্রেকফাস্টে প্রোটিন রিচ খাবার খেলে ভালো, সেটা হতে পারে ডিম অথবা ডাল অথবা আগের দিনের মাংসের তরকারি অথবা দুধ বা দুধ জাতীয় কোনো খাবার। দুপুর এবং রাতের খাবারে গাঢ় সবুজ শাকসবজি রাখার চেষ্টা করবেন, কারণ এই সময় অনেক ধরনের শাকসবজির ভ্যারাইটি রয়েছে, বিভিন্ন কালারের শাকসবজি পাওয়া যায়। তাই আপনার খাবারে কালারফুল সবজি রাখার চেষ্টা করবেন। এ সময়ে আমাদের সূর্যের আলো কম থাকার কারণে আমাদের একটি হরমোন আছে, ফিল গুড হরমোন, যেটাকে সেরোটোনিন বলে, সেটার সিক্রেশন কমে যায়। সে কারণে আমাদের সুগার ক্রেভিংটা একটু বেড়ে যায়। শীতকালে পিঠা খাবেন না তা তো হতেই পারে না। সেক্ষেত্রে যে জিনিসটা করবেন, সে চিনির বদলে গুড়ের তৈরি পিঠা বেশি প্রেফার করবেন, কারণ এতে আপনি মিনারেলের সাথে সাথে অনেক নিউট্রিয়েন্টও পেয়ে যাবেন। এ সময় সিজনাল যে ফ্রুটসগুলি পাওয়া যায়, যেমন কমলা, মালটা, লেবু, আমলকি এবং পেয়ারা, এগুলি খাবার তালিকায় রাখার চেষ্টা করবেন। ভিটামিন ডি জাতীয় খাবার যেমন দুধ বা দুধ জাতীয় খাবার, আমন্ড, ডিমের কুসুম, মাশরুম খাবারের সাথে যোগ করতে চেষ্টা করবেন। এ সময় ড্রাই ফ্রুটস এবং সিডস খাবারে অ্যাড করার চেষ্টা করবেন। এর থেকে আপনারা হেলদি ফ্যাটস পাবেন, ফাইবার পাবেন, ওমেগা-3 পাবেন। এই শীতকালীন সময়ে আমাদের যে সমস্যাগুলো বেশি দেখা যায় সেটা হচ্ছে ডিহাইড্রেশন, মুড সুইং। পর অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তারা কোনো কাজে কোনো কিছু ভাল লাগছে না, যেটাকে বলা হয়ে থাকে সিজনাল এফেক্টেড ডিসঅর্ডার বা SAD। অনেকে শুয়ে বসে থাকে, সে কারণে অনেকের কিন্তু এই টাইমে ওজন অনেক বেড়ে যায়। আবার আরেকটা জিনিসও দেখা যায় অনেকের গ্যাস, ব্লোটিং বা কনস্টিপেশন হয়ে থাকে। এটার মেইন কারণ হচ্ছে পানি কম খাওয়া। শীতকালে আমাদের পিপাসা পায় না, সে কারণে অনেকেই এই টাইমে পানি খুব কম খান, সে কারণে এই ধরনের সমস্যার সম্মুখীন হন। তাই এই সময় পর্যাপ্ত পরিমাণ পানি পান করা উচিত। 2 থেকে 3 লিটার অবশ্যই পানি পান করা উচিত। আপনারা যদি একবারে না পারেন, হাতের কাছে পানির বোতল রাখুন, একটু পর পর পানি খান, এভাবে খাওয়ার চেষ্টা করুন। সকালে ঘুম থেকে উঠে আপনার কুসুম গরম পানিতে লেবু দিয়ে মধু দিয়ে খেতে পারেন, অথবা জিরা পানি খেতে পারেন, অথবা আপনারা শুধু মধু পানি খেতে পারেন। এটা আপনার সকালবেলা আপনার ইমিউনিটিকে বুস্ট আপ করতে সাহায্য করবে। এ সময় আপনারা স্যুপ খেতে পারেন, সেটা হয়তো হোটেল থেকে নিয়ে আসেন, অনেকে প্যাকেটজাত স্যুপ খান অথবা ঘরে তৈরি স্যুপ খান। এই তিনটার মধ্যে সবচেয়ে বেস্ট হচ্ছে ঘরে তৈরি স্যুপ। চেষ্টা করবেন ঘরে তৈরি স্যুপ খাওয়া। সেক্ষেত্রে ভেজিটেবলস ক্লিয়ার স্যুপ খেতে পারেন যারা ওজন কমাতে চান।
অথবা চিকেন উইথ ভেজ স্যুপ খেতে পারেন, ক্যাবেজ স্যুপ খেতে পারেন, ব্রোকলি স্যুপ খেতে পারেন বা টমেটো স্যুপ খেতে পারেন। এভাবে যদি শীতের খাদ্য তালিকা সাজান তাহলে আপনার শীতটা এবার ভালো কাটবে।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা প্রচলিত আছে। এই 3D কি? এই 3D হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।